america কে নিয়ে অনেক কথাই তো আমরা বলি, যেন ঘোষিত রিং মাস্টারের মতন প্রতি পদক্ষেপে তার দাদাগিরি আমরা দেখতে পাই। কিন্তু জানেন কি, দুঃস্বপ্নের অন্য আর এক নাম নিয়ে কে বেড়ে উঠছে? চীন। হ্যাঁ, the People's Republic of China. ভাবছেন শুধু america ই তো এতদিন মনে হতো, আবার চীন কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো? একেবারেই না, মোটেও উড়ে এসে জুড়ে বসেনি, বরং আগে থেকেই অনেকটা জুড়ে ছিল, আর এবার সেটাই মহা ভয়ঙ্কর আকার নিতে শুরু করেছে। প্রথমে আসি লাদাখের কথায়। লাদাখের কিছু অংশকে চীন নিজেদের বলে দাবি করায় প্রতিবাদ জানালো ভারত। বিদেশ মন্ত্রক থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে, বেআইনিভাবে চীনা দখলদারিকে কোনোভাবেই মেনে নেওয়া হবে না। লাদাখে ভারত চীন সীমান্তে অচল অবস্থা কাটিয়ে সবে দুদেশের সম্পর্কের উন্নতি হতে শুরু করেছে। এরই মধ্যে চীনের দাবি ঘিরে নতুন করে বিতর্ক দানা বাঁধল লাদাখ সীমান্তে। বিতর্কের সূত্রপাত গত 27শে ডিসেম্বর। চীনের সরকারি সংবাদ মাধ্যমে জানানো হয়, উত্তর পশ্চিম চীনে দুটো নতুন প্রদেশ তৈরি হয়েছে, হেয়ান প্রদেশ এবং হেকাং প্রদেশ। এবার সিনজিয়াং প্রদেশের উইঘুর স্বশাসিত অঞ্চলের প্রশাসন এই দুটো নতুন প্রদেশের কথা ঘোষণা করে। চীনা কমিউনিস্ট পার্টি এবং স্টেট কাউন্সিলও এই দুটি নতুন প্রদেশকে অনুমোদন দিয়েছে বলে দাবি করা হয় সেদেশের সরকারি সংবাদ মাধ্যমে। এই দুটো প্রদেশ পরিচালনা করা হবে হোতান শহর থেকে। চীনের দাবি করা এই দুটো প্রদেশের মধ্যে পড়ছে লাদাখেরও কিছু অংশ। এবার চীনের এই পদক্ষেপের প্রতিবাদ জানিয়ে ইতিমধ্যেই বেজিংকে কূটনৈতিক বার্তা পাঠিয়েছে দিল্লি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, ওই তথাকথিত প্রদেশগুলোর একটা অংশ লাদাখের মধ্যে পড়ছে। এবার ভারতীয় ভূখণ্ডে বেআইনিভাবে চীনা দখলদারি কোনোভাবেই তারা বরদাস্ত করবে না। তিনি এও বলেন, নতুন প্রদেশ তৈরির ফলে ওই অঞ্চলে আমাদের সার্বভৌমত্বের ওপর তেমন কোনো প্রভাব পড়বে না, কিন্তু চীনের অবৈধভাবে কিংবা জোর করে দখল করাকেও বৈধতা দেওয়া হবে না। আমরা কূটনৈতিক স্তরে চীনকে এ বিষয়ে প্রতিবাদ জানিয়েছি। এবার 2020 সালের এপ্রিল থেকে এলএসি পেরিয়ে পূর্ব লাদাখের বিভিন্ন এলাকায় অনুপ্রবেশের অভিযোগ উঠেছিল চীনা ফৌজের বিরুদ্ধে। উত্তেজনার আবহে ওই বছরের 15ই জুন গালওয়ানে চীনা হামলায় নিহত হয়েছিলেন 20 জন ভারতীয় সেনা। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট অনুযায়ী ভারতীয় জওয়ানদের পাল্টা হামলায় বেশ কয়েকজন চীনা সেনাও নিহত হয়েছিলেন বলে জানা যায়। এবার গালওয়ান কাণ্ডের পর থেকেই কূটনৈতিক ও সামরিক স্তরে সীমান্তে উত্তেজনা প্রশমনে দফায় দফায় বৈঠক শুরু হয়েছিল। 2021 সালের জানুয়ারিতে চুসনোমল্ডো পয়েন্টে দুই সেনার কোর কমান্ডো স্তরের বৈঠকে এলএসির কিছু এলাকায় মুখোমুখি অবস্থান থেকে সেনা পিছানো মানে ডিসএনগেজমেন্ট এবং সেনার সংখ্যা কমানো মানে ডিসএসকেলেশনের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছিল। কিন্তু প্যাংগং হ্রদ লাগোয়া ফিঙ্গার এরিয়া, ডেপসাং উপত্যকা সহ বিভিন্ন এলাকা নিয়ে সমস্যা কিন্তু অমীমাংসিতই ছিল। আর সম্প্রতি সেই সমস্যারও সমাধানের বিষয়ে একমত হয় দুদেশ। কিন্তু লাদাখ সীমান্তে স্থিতাবস্থার পরিস্থিতি তৈরি হওয়ার পরেই চীন সফরে যান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। চীনা বিদেশমন্ত্রী তথা বৈদেশিক নীতি সংক্রান্ত কমিশনের প্রধান ওয়াংইর সঙ্গে বৈঠক করেন তিনি।
বৈঠকে দুই দেশের সীমান্ত বিরোধ নিষ্পত্তির জন্য একটা ন্যায্য, যুক্তিসঙ্গত এবং পারস্পরিকভাবে গ্রহণযোগ্য সমাধান সূত্র সন্ধানের ওপর জোরও দেওয়া হয়। দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ক নিয়ে আলোচনা হয় ওই বৈঠকে। তবে ওই বৈঠকের নির্যাস কতটা প্রতিফলিত হবে তা নিয়ে এখন থেকেই সন্দেহ প্রকাশ করে আসছিলেন প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশ তখন থেকেই। কারণ অতীতে চীন এমন বেশ কিছু কাণ্ড ঘটিয়েছে। 1962 সালে ভারতীয় ভূখণ্ডে আগ্রাসন, 1967-তে সিকিমের নাথুলা এবং চোলায় সংঘর্ষ, এমনকি 2020 জুন লাদাখের গালোয়ান উপত্যকায় চীনা পিপলস লিবারেশন আর্মির আগ্রাসন দেখেছি আমরা। এবার যখন দুদেশের লাদাখ সীমান্তে স্থিতাবস্থা ফেরাতে উদ্যোগী হয়েছে, তখনই আবার লাদাখের কিছু অংশকে জুড়ে নিজেদের নতুন প্রদেশ ঘোষণা করে দিল চীন। কিন্তু কেন এমন ভিলেনের ভূমিকায় বারবার অবতীর্ণ হচ্ছে চীন? আসলে চীন আছে সেই চীনে, একদিকে লাদাখ, অন্যদিকে আর একটাও আছে, কি বলুন তো? সিয়াচেন হিমবাহ। মাঝে প্রায় 150 কিলোমিটারের ব্যবধান, দু প্রান্তেই লাল চোখ দেখানোর চেষ্টা করছে জিনপিংয়ের ড্রাগন। সবেমাত্র লাদাখের কিছু এলাকায় শান্তি ফিরেছে, এর মধ্যেই ফের আগ্রাসন দেখাতে শুরু করে দিল বেজিং। লাদাখে ভারতের জমিতে চীন দুটো পৃথক প্রশাসনিক অঞ্চল তৈরির কথা ঘোষণা করে দিল। লাদাখের একটা অংশ সেই 62-র যুদ্ধের পর থেকে চীনের দখলে, যাকে বলা হয় আকসাই চীন। এবার সেখানে রয়েছে চীনের নিয়ন্ত্রণে থাকা হোতান অঞ্চল, যা কিনা আসলে ভারতের। এই হোতানে দুটো কাউন্টি তৈরির কথা জানিয়েছে চীনের সরকারি সংবাদ মাধ্যম জিনহুয়া। সিদ্ধান্ত নিয়েছে চীনের সিনজিয়াং প্রদেশে উইঘুর স্বশাসিত অঞ্চলের প্রশাসন। বলা হয়েছে হিয়ান ও হিকাং নামে এই দুটো নতুন কাউন্টি হোতানের স্থানীয় প্রশাসন চালাবে, যাতে শিলমোহর দিয়েছে কে? China communist party state council. এর আগে 2017 থেকে 2023-এর মধ্যে চীন 3 দফায় অরুণাচল প্রদেশের 32টা জায়গার নতুন নাম দিয়েছিল। হোতানে কাউন্টি তৈরি অনেকটা সেই রকমই বলতে পারেন। তবে সেই সময় সীমান্তে পরিস্থিতি কিন্তু অনেক উত্তপ্ত ছিল। এখন যখন একটা শান্তির পরিবেশ তৈরি হতে শুরু করেছে, তখনই এইসব করে বেজিং ফের বুঝিয়ে দিল তারা শান্তি চায় না। বিষয়টা নিয়ে আমাদের বিদেশ মন্ত্রক চীনের কাছে কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছে। তবে ওই আকসাই চীন নিয়ে চীনের মিথ্যাচারটাও কিন্তু আগে জানা দরকার। ওদের দাবি, রাজতন্ত্রের সময় নাকি আকসাই চীন তাদের রাজারা শাসন করতেন, তাই এলাকাটা তাদের। যদিও এর সেরকম কোনো রকম তথ্য প্রমাণ নেই। অন্যদিকে ভারতের কাছে কিন্তু এর স্পষ্ট প্রমাণ আছে যে লাদাখ ছিল আসলে মুঘল সাম্রাজ্যের অংশ। ইস্ট india কোম্পানির আমলে সিপাহী বিদ্রোহের ঠিক আগে লাদাখের শাসকদের সঙ্গে তিব্বতী শাসকের চুক্তি হয়। তাতে লাদাখ ও চীনের তিব্বতের মধ্যে সীমারেখা ঠিক করা হয় এবং স্বাধীনতার সময় ব্রিটিশরা ভারতের যে মানচিত্র তৈরি করে তাতে গোটা লাদাখকে ভারতের অংশ হিসেবেই দেখানো হয়। চীন কিন্তু তখন কোনো আপত্তি করেনি। 1952 সাল থেকে তারা অবস্থান বদল করতে শুরু করে এবং 37,555 কিলোমিটার দীর্ঘ আকসাই চীনকে নিজেদের এলাকা বলে দাবি করতে শুরু করে। তককে তককে থাকা চীন এরপর 62 যুদ্ধে পুরো এলাকাটা দখল করে নেয়। অথচ 1930 সাল থেকে চীনের কোনো রকম সরকারি ম্যাপে আকসাই চীনকে চীনা ভূখণ্ড বলে দেখানোই হয়নি। ঐতিহাসিক রামচন্দ্র গুহর india আফটার গান্ধী বইটি কিন্তু তার প্রামাণ্য তথ্য বহন করে। আর ওই লাদাখের মতন একইভাবে জম্মু কাশ্মীরের কিছু এলাকাকেও নিজেদের বলে দাবি করে চীন। মানে অধিকৃত কাশ্মীর থেকে যে অঞ্চলটা কেটে চীনকে দিয়ে দিয়েছিল pakistan.
জায়গাটা একেবারে সিয়াচেন হিমবাহ লাগোয়া, আর আজ সেখানেও বেপরোয়া ড্রাগনের দেশ। লাদাখের কিছু অংশকে যে নতুন করে চীনা ভূখণ্ড বলে দাবি করা হয়েছে সে বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার কিন্তু অবগত। কিছুদিন আগে লোকসভায় একথা জানিয়েছেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। সেই সঙ্গেই তার মন্তব্য, ভারত সরকার কখনো এই অঞ্চলে ভারতীয় ভূখণ্ডের অবৈধ চীনা দখলকে মেনে নেয়নি, ভবিষ্যতেও নেবে না। মানলাম, মেনে নেবে না, কিন্তু কি করবে? চীনের বিরুদ্ধে যুদ্ধ, ওরা কিন্তু চীন, pakistan নয়। চীনকে ঠেকাতে গেলে চীনের সমকক্ষীয়টা তো আগে হতে হবে, কিন্তু সেখানেও তো চীন শুধু ভারতকে নয়, গোপনে চেকমেট দেওয়ার ব্যবস্থা করে রেখেছে আমেরিকাকেও। আসলে দখলদারি রাজনীতিতে ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারলে প্রভুত্ব করা সম্ভব নয়। আর ঠিক সেই কারণেই চীনের নতুন পদক্ষেপটা শুনলে গা দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। america সমেত বিশ্বের মহাশক্তিধর যে কোনো দেশকে জাস্ট চুটকিতে শেষ করতে তাদের নতুন ব্লুপ্রিন্ট, ব্যাক টু ব্যাক তিনটে প্রকাণ্ড এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করে ফেলেছে ড্রাগন। এবার ভাবছেন এয়ারক্রাফট ক্যারিয়ারটা কি? আসলে এটা হচ্ছে একটা ওয়ার মেশিন, জলে ভেসে চলা একটা এয়ারবেস, যেখানে runways, control towers, missile technology, flight deck, hangar deck, একটা হিউজ প্যাকেজ। ভাবছেন কিন্তু তাতে আমাদের কি? তারা তাদের দেশে করছে, বেশ করেছে, হ্যাঁ করছে, করছে তো বটেই, কিন্তু ভেবে দেখুন তো, নর্মালি এয়ারক্রাফট ক্যারিয়ার কোথায় থাকে? জলে, তাই তো? কিন্তু চায়নার এই এয়ারক্রাফট জলে নয়, বরং তৈরি হয়েছে কোথায় জানেন? সে দেশেরই অন্যতম বৃহৎ মরুভূমি টাকলামাকান ডেজার্টে। 3.5 লক্ষ বর্গ কিলোমিটারের এই বিশালাকায় মরুভূমিতে china এক আধটা ওয়ার মেশিন নয়, বরং বসিয়ে দিয়েছে পুরো একটা নৌসেনা বহর। এবার আপনাদের ইউএস নেভাল ইনস্টিটিউটের প্রকাশিত একটা স্যাটেলাইট ইমেজ দেখাবো, যাতে ওয়ারশিপের মতন কিছু একটা দেখা যাচ্ছে, আর আরেকটা ইমেজে পুরো একটা নৌসেনা বন্দরই দেখা যাচ্ছে। এবার আশ্চর্যের বিষয়, চায়নার এই নৌসেনা বন্দর মরিশাসে ভারতের তৈরি একটা ডিপ নেভাল পোর্টের প্রায় রেপ্লিকার মতন, প্রায় একই দেখতে। আর আরও আশ্চর্যের কথা, একই সঙ্গে মারাত্মক ভয়ের বিষয়, ভারতের এলএসসি বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল থেকে চায়নার এই সুবিশাল নেভাল পোর্ট টাকলামাকানের দূরত্ব কত জানেন? মাত্র 300 কিলোমিটার, মানে কলকাতা থেকে মালদার যা দূরত্ব তার থেকেও কম। কিছু বুঝলেন? এবার একটু বিস্তারে বলি। আসলে এই পুরো বিষয়টার পেছনে আমেরিকার ভূমিকা অসম্ভব উল্লেখযোগ্য হয়ে উঠেছে। কিভাবে? এবার আপনাদের সামনে খানিকক্ষণ আগে যে স্যাটেলাইট ইমেজটা দেখালাম, সেটা কিন্তু প্রকাশ করেছে ইউএস নেভাল ইনস্টিটিউট, যেটা প্রকাশ করে তারা নিজেরাই স্বীকার করেছে আসলে চীনের তৈরি এই সমস্ত এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাকচার আসলে মার্কিন নৌসেনার নেভাল শিপের ডুপ্লিকেট বা রেপ্লিকাই তৈরি করা হয়েছে। এতটাই সেম যে এর মধ্যে চীনের একটা স্ট্রাকচার আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার জিরাল্ড ফোর্ডের একদম সমান। আর দ্বিতীয়টা, মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার এরলাই বুর ক্লাস ডেস্ট্রয়ারের একদম সেম টু সেম। এবার এতটাই মিল যে এর একেবারে সামনের দিকে লাগানো ফরওয়ার্ড গান, মাঝে লাগানো ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম, আর একদম শেষে মানে পেছনে লাগানো একটা হেলিপ্যাড। আর তৃতীয় চীনের US aircraft carrier US Nimitz ক্লাসের হুবহু একটা এয়ারক্রাফট তৈরি করে ফেলেছে চীন। কিন্তু যেহেতু china মানেই সন্দেহ আর অনিশ্চয়তায় ভরা, তাই এখানেও প্রশ্ন জাগে চায়নার এমন কাজের পেছনে আসল উদ্দেশ্যটা ঠিক কী? দেখুন, এই মুহূর্তে চীনের সবথেকে ভয়ের একই সঙ্গে দুর্বল দুটো জায়গা বা প্রতিপক্ষের নাম ভারত এবং দক্ষিণ চীন সাগরে অস্তিত্বের লড়াই। একদিকে চীন যেমন দীর্ঘদিন ধরে ভারতের থেকে ইতিমধ্যেই দখল করা আকসাই চীনকে ধরে রাখার পাশাপাশি লাদাখ এবং অরুণাচলকে দখল করতে ভারতের ওপর সমান তালে চাপ দিয়ে কখনো কূটনৈতিক কখনো ছায়াযুদ্ধে জড়াচ্ছে, ঠিক একইভাবে যদি টাকলামাকান থেকে ইন্দো প্যাসিফিক রিজিয়নে কিছুটা মুভ করা যায় তবে দেখা যাবে দক্ষিণ চীন সাগরে তাদের অধিকারের লড়াই, স্বার্থের লড়াই, গুরুত্বের লড়াই আসলে ঠিক কীরকম। দেখুন, সাউথ china সি এর যতই টেরিটোরিয়াল ডিসপুটস থাক না কেন, আসলে স্ট্র্যাটেজিক লোকেশনের মহা গুরুত্বের নিরিখে এবং অর্থনৈতিক গুরুত্বের বিচারে একে এক গ্লোবাল পাওয়ার হাউস বলা হয়ে থাকে। এবং মজার একই সঙ্গে আশ্চর্যের বিষয়, এই দক্ষিণ চীন সাগরের গা ধরে 9টি ড্যাশ লাইন আছে, আর ওই লাইন বরাবর চীন নিজের একটা স্বঘোষিত বর্ডার লাইন তৈরি করে ফেলেছে। আর সেই লাইন বরাবর যে দেশ বা আইল্যান্ড রয়েছে, মানে ব্রুনাই, ফিলিপিন্স, ভিয়েতনাম, মালয়েশিয়া, তাইওয়ানের মতন নাম, তাদেরকে কিন্তু china নিজের সোভারেন টেরিটরিজ বা অখণ্ড অংশ হিসেবেই দাবি করে বসেছে। মানে প্রায় এই দক্ষিণ চীন সাগরের গা ঘেঁষে থাকা জায়গাগুলোর 90%ই তারা দাবি করে নিজেদের অংশ হিসেবে। যদিও 2016-র পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশনের রুলিং তাদের এই দাবিকে কিন্তু কখনোই মান্যতা দেয় না, কিন্তু তারপরেও চীন এই অঞ্চলকে বেশ কয়েকটা ছোট ছোট দ্বীপ তৈরি করে রেখেছে এই অঞ্চলের মধ্যে, যেখানে তারা তাদের নিজেদের আর্মি বেস তৈরি করে ফেলেছে শুধুমাত্র ওই দেশ এবং আইল্যান্ডগুলোর ওপর নজরদারি করার জন্য, যাতে কেউ কোনোভাবে চীনের তৈরি কাল্পনিক ওই সীমারেখাকে অতিক্রম করতে না পারে। মানে এক কথায় গায়ের জোরে নিজের স্বার্থের জন্য দখলদারি। আর ঠিক সেখানেই তাদের ঠিক ওই চরম দুর্বলতার জায়গাকেই টার্গেট করেছে america. america তাদের aircraft carrier Arleigh Burke class destroyer এবং ইউএস নিমিটস ক্লাসের মতন নৌসেনার একটা বড় শক্তিকে ওই দক্ষিণ চীন সাগরে ডিপ্লয় করে রেখেছে বছরের পর বছর ধরে কেবলমাত্র চীনকে কাউন্টার করার জন্য। তবে এটাও ঠিক, পাশাপাশি america থাকবে আর চুপ করে বসে থাকবে তাও আবার হয় নাকি? তাই এই অঞ্চলে চীনের পিছনে নিজেদের সুপার জায়ান্ট নেভাল আর্মিকে লেলিয়ে দিয়েই থেমে থাকেনি america. করেছে কি, চীনের তথাকথিত সোভারজেন দেশ বা আইল্যান্ডকে খেপিয়ে চীনের বিরুদ্ধেই যৌথভাবে আর্মি ড্রিল করছে। আর এই ব্যাপারে তাদের সঙ্গে সব থেকে বেশি হাতে হাত মিলিয়েছে কে জানেন? ফিলিপিন্স। এবার america এই ব্যাপারে চীনকে এতটাই বেশি উস্কাচ্ছে, প্রভোক্ট করছে যে সরাসরি চায়নার ঠিক উল্টো দিকের জ্যাম্বলস আইল্যান্ডে তারা মিলিটারি ড্রিল কন্ডাক্ট পর্যন্ত করে রীতিমতো চীনকে থ্রেট দিচ্ছে। আর তাদের সঙ্গে তাদের এই মিলিটারি ড্রিলে অংশ নিয়ে রীতিমতো ইউএসকে মদত যোগাচ্ছে কারা? Australia, Japan, Philippines, Canada, New Zealand, ইউকের মতন তার অ্যালাই বা মিত্র রাষ্ট্রগুলো। এবার এইসব হুকুম হুমকিতে চীনও তো দমবার পাত্র নয়, তাহলে কি করতে হবে? আমেরিকার সমকক্ষী হয়ে আমেরিকার বিরুদ্ধেই লড়তে হবে, তাই তো? এবার প্রশ্ন, তবে কি সেই কারণেই চায়নার এই ওয়ার স্ট্র্যাটেজি, মানে ইউএস নেভির এয়ারক্রাফট রেপ্লিকার সেম এয়ারক্রাফট তৈরি করা, নাকি এটা একটা কোইন্সিডেন্ট? উত্তর না, বরং এটা একেবারেই চীনের রীতিমতো ভেবেচিন্তে করা একটা প্ল্যানিং। কারণ এটা সত্যি যে দিনের পর দিন america কিন্তু চীনকে এক একটা ওয়ার ড্রিলের মাধ্যমে ক্রমাগত একটা কমপ্লিট ওয়ারের জন্য প্রভোক্ট করছে, উস্কাচ্ছে। আর এবার বাস্তবিকই china একটা বড়সড় যুদ্ধের প্রস্তুতিও নেওয়া শুরু করেছে। কিন্তু তা বলে ওই রুক্ষ শুষ্ক মরুভূমিতে তাও আবার এয়ারক্রাফট ক্যারিয়ার দিয়ে? হ্যাঁ, এয়ারক্রাফট ক্যারিয়ার দিয়ে। তবে এটা চলবেও না, নড়বেও না ভাবছেন তবে, কারণ এটা হচ্ছে চায়নার ডিসেপশন ওয়ার স্ট্র্যাটেজি। এবার ভাবতে পারেন এই ডিসেপশন ওয়ার স্ট্র্যাটেজিটা ঠিক কী? এক কথায় ছলনার আশ্রয় অবলম্বন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে কৌশল অবলম্বন করেছিল অ্যালাইস, মানে মিত্র শক্তি, america, Britain, Soviet union এবং china মিলে তৈরি করেছিল কি জানেন, একটা ফিকশনাল আর্মি গ্রুপ, যার উদ্দেশ্য ছিল জার্মানির হাত থেকে ফ্রান্সের নরম্যান্ডি নিজেদের দখলে আনার। আর তার জন্য মিত্রশক্তি মানে অ্যালাই একটা ফেক আর্মি ক্রিয়েট করে, এমনকি রাবারের inflatable military tank, fake radio communication, এমনকি জার্মান সেনাদেরকে এটা জানানোর বা বোঝানোর জন্য যে অ্যালাইয়ের যাবতীয় অ্যাকশন শুরুর প্রস্তুতি চলছে নরম্যান্ডি নয় বরং পাডুকেলে থেকে। আর এভাবেই ক্রমাগত অ্যালাইয়ের যাবতীয় প্রস্তুতি আর মেসেজ থেকে জার্মান সেনা বিভ্রান্ত হতে বাধ্য হয় এবং নরম্যান্ডিতে তাদের বিশাল সেনা এবং আর্মস অ্যান্ড অ্যামুনিশন সেই সমস্ত কিছু ডিপ্লয়েড করার পরিবর্তে তা কাজে লাগানো হয় প্যাডুক্যালের উদ্দেশ্যে। আর ওই একটা সুযোগেই অতি সহজেই অ্যালাই মানে মিত্রশক্তি নরম্যান্ডি দখল করে ফেলে। অ্যালাইয়ের তরফে এই পুরো অপারেশনটার নাম দেওয়া হয় অপারেশন ফর্টিটিউড। ইতিহাসে অপারেশন ফর্টিটিউড ছাড়াও এই ওয়ার ডিসেপশন টেকনিক ব্যবহার করা হয়েছে কোথায় কোথায় জানেন? Pearl Harbor, Hannibal's doubles envelopment, battle of অস্টারলিটসেও। সে তো নয় বোঝা গেল, কিন্তু চায়নার এই এত বড় মরুভূমিতে এই বিশালাকায় তিন তিনটে এত বড় এয়ারক্রাফট ক্যারিয়ারও কি তবে? ঠিক ধরেছেন, সব কিছু আসলে নকল, শত্রুপক্ষের সামনে একটা ইলিউশন ক্রিয়েট করা যার প্রধান উদ্দেশ্য। এবার ভাবছেন তবে তো রহস্যের সমাধান হয়েই গেল, ভারত এবং আমেরিকাকে বিভ্রান্ত করার চাইনিজ নিনজা টেকনিক। কিন্তু শুধুই কি তাই? না, চীন এতটাও বোকা নয় যে শুধু একটা কাজের জন্য তাদের এত বড় কর্মকাণ্ড সংগঠিত করবে। আসলে ইউএস নেভাল ইনস্টিটিউট খুব ভালো করে পরীক্ষা করে দেখেছে এই এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো ফলস হলেও এগুলো হচ্ছে আসলে একদিকে একটা ডামি টার্গেট সাইট, মানে যাকে লক্ষ্যবস্তু হিসেবে ব্যবহার করা যাবে। করবে কে? চীন নিজেই। আর সেটা যদি মার্কিন ওয়ারশিপের ডামির ওপর হয় তাহলে তো 100-200।
ঘটনাচক্রে এবছরই চীন তাদের DF-21D missile launch করেছে, যেটি একটি অন্যতম সেরা অ্যান্টি শিপ ব্যালিস্টিক মিসাইল, যার কাজ মুভিং এয়ারক্রাফট ক্যারিয়ারকে ধ্বংস করা। আর তার ফাইনাল টেস্টের জন্য চীনের দরকার ছিল এমনই একটা জায়গা যেটা সমুদ্রের ওপর নয়, অথচ সেখানে লক্ষ্যবস্তুও থাকবে, আবার মিসাইল পরীক্ষার জন্য কোনো দেশের অনুমতি নিতে হবে না কিংবা কাউকে ঢাকঢোল পিটিয়ে না জানালেও চলবে। অর্থাৎ বিনা সমস্যায় তারা দেখতে চায় তাদের তৈরি সেরা anti-ship ballistic missile American aircraft ক্যারিয়ারের রেপ্লিকাতে ঠিক কতটা নিখুঁতভাবে আঘাত করতে পারে, কোন অ্যাঙ্গেলে আঘাত হানতে সক্ষম সেটা দেখে নিতেও টাকলা মাকানের থেকে বেটার কোনো কিছু অপশান তাদের কাছে ছিল না, কারণ এই মুহূর্তে ওটাই তাদের কাছে ফেক ইন্দো প্যাসিফিক রিজিয়ন। আর সেখানেই তারা তৈরি করেছে মাল্টিপল মাল্টিপল টার্গেট সাইট, যেখানে চায়না ইউএস নেভির সবথেকে প্রিমিয়াম তিনটে এয়ারক্রাফট ক্যারিয়ারের রেপ্লিকা এমনভাবে বানিয়েছে যাতে আসল ইউএস এয়ারক্রাফট ক্যারিয়ারের যাবতীয় ফিচার হাজির। যদিও এগুলো কোনো 3D sheep নয়, বরঞ্চ একদম পেটা মেটালের আউটলাইন সমৃদ্ধ একটা এয়ারক্রাফট শিপ, যার ভার্টিক্যাল পোলসের মধ্যে রয়েছে ইনফ্রারেড ইমেজিং এবং মিলিমিটার ওয়েভ রাডার সেন্সার, যেটা আসলে প্রতিটা মিসাইলের ইম্প্যাক্ট সিগনেচারকে ট্র্যাক করতে পারে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এতে চায়নার কাছে বুঝতে সুবিধা হয় এক্স্যাক্টলি ঠিক কোথায় আঘাত আনতে পারলে মার্কিন শিপের সর্বোচ্চ ক্ষতি করা যায়। এবার এ তো গেল আমেরিকাকে টাইট দেওয়ার সর্বোচ্চ পর্যায়ের ব্যবস্থা। এবার এই টাকলা মাকানেরই অন্যদিকে চায়না তৈরি করেছে কি জানেন? তাদের টেরিস্ট্রিয়াল স্ট্রাইক সিমুলেশন জোন, যেটা অবশ্যই ভারতের জন্য এক মহাবিপদ সংকেত। কারণ এই জায়গায় চীন তৈরি করেছে ল্যান্ড বেস টার্গেট জোন, যেখানে কি আছে? ডামি রাডার সার্কেলস, যার মাধ্যমে শত্রুর ফাইটার জেটকে শনাক্ত করা সম্ভব। এমনকি ডামি রানওয়েজ, পাওয়ার গ্রিড মানে বিদ্যুতের supply tower, fighter jet hangar, সব কিছুর কোনোটাই কিন্তু ফেলনা বা নেহাতি গড়পড়তাভাবে তৈরি নয়। সবগুলোতেই ভারত বা শক্তিশালী প্রতিপক্ষের একদম প্রথম শ্রেণীর সামরিক ব্যবস্থার হুবহু কপি, যার মাধ্যমে আগে থেকেই প্রতিপক্ষের যাবতীয় সামরিক ব্যবস্থার পুঙ্খানুপুঙ্খ জেনে নিয়ে তার আক্রমণের হাত থেকে একদিকে যেমন নিজেকে আগে থেকেই নিজেদেরকে নিরাপদ করা যাবে, ঠিক একইভাবে প্রতিপক্ষকে আক্রমণের কাজটাও কিন্তু অত্যন্ত সহজভাবে করা যাবে। কারণ চীন ভালো মতনই জানে যুদ্ধের শুরুতেই যদি কোনো দেশের রাডার কমপ্লেক্সকে গুঁড়িয়ে দেওয়া যায় তাহলে তাদের লাইন অফ ডিফেন্স কিন্তু ভেঙে পড়বে। আর ফাইটার জেটের রানওয়েজ কিংবা ফাইটার জেটের হ্যাঙ্গারকে যদি গুঁড়িয়ে দেওয়া যায় তাহলে তারা কোনোভাবেই আর কাউন্টার অ্যাটাকে যেতে পারবে না। Quite natural. ঠিক কয়েক মাস আগে অপারেশন সিন্দুরের ক্ষেত্রে পাকিস্তানের যা অবস্থা হয়েছিল, ভারতের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিট পাকিস্তানে কি করেছিল? পাকিস্তানের রাডারকে জ্যাম করে গুঁড়িয়ে দিয়েছিল তাদের একাধিক ঘাঁটি। আর আলটিমেটলি পাওয়ার গ্রিড ধ্বংস করে পরিবহন থেকে হেলথ কেয়ারের মতন যাবতীয় পরিষেবাকে বসিয়ে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়ার সুপরিকল্পিত ভাবনা যা চীন আগে থেকেই নিজেদের ঘরে বসেই শুধু পরিকল্পনা নয়, রীতিমতো প্র্যাকটিসও সেরে ফেলেছে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো, ভারতের বিরুদ্ধে চীনের এই জাতীয় প্ল্যান অফ অ্যাকশনের সূচনাটা কিন্তু শুরু হয়েছিল আজ থেকেও 20 বছর আগে থেকেই, যেখানে একটা গুগল স্যাটেলাইট ইমেজ লিক হতেই দেখা যায় china তাদের সিনজিয়াং প্রদেশের ভিতরেই ভারতের থেকে দখল করে রাখা আকসাই চীনের একটা রেপ্লিকা তৈরি করে রেখে দিয়েছে, যেখানে চীন নিয়মিত তাদের সেনাদের প্রশিক্ষণ দেয়, যাতে করে যদি কখনো ভারত আকসাই চীন দাবি করে এগোয় তখন একদম ঠান্ডা মাথায় তাদেরকে সেখান থেকে খুব সহজেই প্রত্যাঘাত করতে পারে লাল ফৌজ। তবে ওভারঅল ডেটার বেসিসে যা জানা যাচ্ছে তা বলছে বেসিক্যালি চীন ক্রমেই অনেকটা ঘিরে ফেলেছে ভারতকে, তা সে প্যাংগং লেক থেকে তাদের সিনজিয়াং প্রদেশের গা ঘেঁষে পুরোটাই। তবে একদিনে নয়, একটু একটু করে তিব্বতের সিগ্যাটসে পিস এয়ারপোর্ট, নিংশি মিংলিং এয়ারপোর্টের হাত ধরে কমসে কম 37টা সামরিক শহর করে রেখেছে তারা ভারতকে ঘিরে। আর সেটা এমনই স্ট্র্যাটেজিক লোকেশনে যে সেখান থেকে যে কোনো সময় ইনস্ট্যান্ট এয়ার স্ট্রাইক করতে পারে চীন। আদতে এই সিটি এমনকি গোটা এয়ারপোর্ট এমনভাবে সামরিকভাবে প্রস্তুত যে যখন তখন যুদ্ধের মুহূর্ত কিন্তু তৈরি হলে তারা পূর্ণ শক্তিতে ঝাঁপাতে তৈরি। আর শুধু এটাই নয়, china লাদাখ সীমান্তে 8 লেনের রাস্তা এমনকি রেলওয়ে পরিষেবা পর্যন্ত চালু করে রেখেছে, যাতে বিশেষত যুদ্ধ পরিস্থিতিতে চীনের মূল ভূখণ্ড মানে মেইনল্যান্ড চায়নার সঙ্গে দেশের প্রত্যন্ত রিমোট এলাকাগুলোতেও আর্মির মুভমেন্টের কোনো বাধা না আসে। আর এরপরেও শুধু মানব সেনাতেই কিন্তু সীমাবদ্ধ নেই চীন। গালোয়ান সংঘর্ষের পরেই তারা সীমান্ত জুড়ে প্রায় 80টিরও বেশি রোবোটিক সোলজার ডিপ্লয়েড করে ফেলেছে, যেটা দেখতে যুদ্ধের ট্যাঙ্কের মতন লাগলেও আসলে এতে কিন্তু লাগানো রয়েছে স্বয়ংক্রিয় মেশিন গান, যা শত্রুর দিকে অব্যর্থ নিশানায় আক্রমণ চালিয়ে তাকে পর্যুদস্ত করতে সক্ষম। এবার ভাবুন চায়নার ওয়ার প্রিপারেশন ঠিক কোন পর্যায়ে তৈরি হয়েছে। তাই যখন তখন pakistan বাংলাদেশকে নিয়ে আক্রমণের কথা বললেও চীন নিয়ে বললে আমরা কিসের ভিত্তিতে বলবো দুবার কিন্তু ভাবতে হবে। মানছি আজকের ভারত অন্য ভারত। আইএনএস বিক্রান্ত, রাফাল, ব্রহ্মস থেকে উত্তর পূর্বাঞ্চলের একাধিক এয়ারক্রাফট স্টেশনকে আপগ্রেড করার পাশাপাশি গৌহাটি থেকে অরুণাচলের তাওয়াং পর্যন্ত অল ওয়েদার ফ্রেন্ডলি সেলা টানেলের মতন প্রোগ্রেস আছে আমাদের হাতে। কিন্তু চীনের কাছে ধারে বারে সেসব কোনোভাবেই কাছাকাছিও আসে না। আসলে আমরা যখন 2Gর আনন্দে আত্মহারা তখনই চীন 4Gকে অ্যাচিভ করে, আর আমরা যখন 4Gতে ভাবি ওরা তখন 6Gকে অ্যাচিভ করে নেয়, পরের স্টেপের কথা ভাবে। সিরিয়াসলি ভাববার সময় এসে গেছে। আজ যদি সত্যি এমন কোনো পরিস্থিতি তৈরি হয় তবে কিসের ভিত্তিতে চাইনিজ ড্রাগনের চোখে চোখ রাখবো আমরা, বলতে পারেন? চ্যালেঞ্জ তো অনেক দূরের কথা। ভাবুন, একই সঙ্গে এই বিষয়ে বাস্তব সচেতনতাটাও ছড়িয়ে দিন প্রত্যেকের মধ্যে। আমি বিশ্বাস করি আপনারা যারা মন দিয়ে ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই কিছু ভাবেন। আপনাদের কাছে অনুরোধ, ভাবনাগুলো কমেন্টসের মাধ্যমে জানালে সত্যি খুব ভালো লাগবে। অন্তত বুঝবো এই ভিডিওগুলো করতে আমাদের ঠিক যতটা পরিশ্রম বা মেধা দিতে হয় তার কিছুটা অন্তত সফল। তাই কমেন্টসের পাশাপাশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না keyswar cafe। আবারও বলছি, আপনাদের সাবস্ক্রিপশন আমাদের কাছে বাস্তবিকই একটা সেরা মোটিভেশন। ভালো থাকবেন।